শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছের কারণে অক্সিজেন বৃদ্ধি, বায়ু পরিশোধন, তাপমাত্রা নিয়ন্ত্রণ, মাটির ভূমি ক্ষয় রোধ, খাদ্য এবং ঔষধ সরবরাহ, জলবায়ু পরিবর্তন, তাপমাত্রা নিয়ন্ত্রণ, সামাজিক ও অর্থনৈতিক উপকার। গাছ লাগানোর কারণে এগুলো উপকার আমরা গাছের কাছ থেকে পাই। আমার পিছনে যে রাস্তা দেখছেন, রাস্তার দুই পাশেই কোনো গাছ নেই, কোনো গাছ লাগানো নেই, অর্থাৎ বৃক্ষরোপণ করা হয় নাই। আমার কথা হচ্ছে যে এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ এবং বাস্তবায়ন তা সম্ভব হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিক দলের মাধ্যমে, স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের মাধ্যমে, ব্যক্তির মাধ্যমে। এবং এই রাস্তার পাশে যাদের জমি রয়েছে বা অনেক রাস্তার সাথে বাড়ি রয়েছে, সেসব বাড়ির মানুষের উদ্যোগে যদি বাড়ির মানুষ রাস্তায় ধারে তার জায়গা থাকে, সেই জায়গায় যদি বৃক্ষরোপণ করে তাহলে সামাজিক বনায়ন হিসাবে সে ওই গাছের অংশীদারিত্ব লাভ করবে। আর এই সড়ক সারা বাংলাদেশে ছোট, মাঝারি এবং মহাসড়ক রয়েছে। এই সড়কে গাছ লাগানোর জন্য বিশেষ করে রাষ্ট্রীয়ভাবে এবং রাজনৈতিক দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্যোগ এবং বাস্তবায়ন করা সম্ভব বলে আমি মনে করি। কেমন করে ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, জেলা এবং বিভাগ, বিভাগ থেকে সারা বাংলাদেশে বিস্তৃত হবে এরকম রাষ্ট্রীয় কর্মচারী প্রতিটা ইউনিয়ন পর্যায় থেকে রয়েছে। পাশাপাশি রাজনৈতিক দলের একটা বৃহৎ একটা উদ্যোগ রয়েছে এবং তা বাস্তবায়ন করতে সক্ষম হবে বলে আমি মনে করি। কারণ রাজনৈতিক দলের নেতাকর্মী প্রত্যেক ইউনিয়নে ওয়ার্ড থেকে ইউনিয়ন, উপজেলা, জেলা এবং বিভাগ সারা বাংলাদেশ বিস্তৃত। সুতরাং রাজনৈতিক দলের মাধ্যমে যদি এরকম বৃক্ষরোপণ কর্মসূচি যদি উদ্যোগ গ্রহণ করে বাস্তবায়ন করা হয়, তাহলে এই রাস্তার দুই পাশে বৃক্ষরোপণের একটা যে প্রভাব পড়বে সারা বাংলাদেশ সেটা বিস্তৃত লাভ করে, ফলে গাছের থেকে আমরা যে উপকার আশা করি সেটা আমরা ফল ভোগ করতে পারবো। এখন এই রাস্তার পাশে কি গাছ লাগানো যায় সেটা আমার ব্যক্তিগতভাবে নিম গাছ, বট গাছ, করই গাছ, জাম, আম, বাবলা গাছ, খেজুর গাছ, তাল গাছ, পাশাপাশি অর্জুন, বহেরা, হর্তুকি এগুলা গাছ এবং মেহগনির গাছ লাগানো যেতে পারে। সরকারি সরকারি বৃক্ষরোপণ অভিযান থেকে একটা সূত্রে পাওয়া গেছে যে সারা বছরের মধ্যে যে কোনো সময় বৃক্ষরোপণ করা যায়। মনে রাখবেন যে আপনি গাছ লাগানোয় অংশগ্রহণ করার পরে নিজে লাভবান না হলেও আপনার গাছ লাগানোর কাছ থেকে, উদ্যোগ থেকে দেশ ও দশের উপকার হবে। সেই উপকারটা ভবিষ্যৎ প্রজন্ম ফলাফল ভোগ করবে। পরিশেষে বলতে চাই যে রাস্তার দুই ধারে বা চিরসবুজ বৃক্ষরোপণের উদ্যোগ এবং বাস্তবায়ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।